কি হে ময়ূখ, এটা দেখে বুঝতে পারছো না এটা কোথায়? এটা আমাদের ওয়াশরুম। আমরা এ ধরনের ওয়াশরুম ব্যবহার করে থাকি, বুঝছো? এটা টয়লেট? হা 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 হা। এটা কি টয়লেট? আহারে, আমার দেশে তো এরকম টয়লেট আমাদের মুকেশ আম্বানিও ব্যবহার করে না। তোমরা কত উন্নত মানের টয়লেট ব্যবহার করতেছো দাদা, মাইরি তোমরা একটা জিনিস বটে। ওরে শালা, তোরা কি এই ধরনের টয়লেট ইউজ করতে পারবি? তোদের কি সে হিম্মত আছে? তোরা তো হচ্ছে হাগু হবে সেই ভয়তে খাবার খাস না। হ্যাঁ, আরে দেখ আমরা বাংলাদেশিরা কি ধরনের লাইফ লিড করি। থাকবে না, থাকবে না, তোদের এই টয়লেট আর থাকবে না। মিসাইল মেরে তোদের টয়লেট ধ্বংস করে দেব, মিসাইল মেরে তোদের এই টয়লেট ধ্বংস করে দেব, রাফাল মেরে তোদের এই টয়লেট ধ্বংস করে দেব। হ্যাঁ, পারবি শুধু এই রাফালের চাপাবাজি করতে। পাঁচ আছে তোদের ওই একটা মুখ, চাপাবাজি করস, চাপাবাজি করে যাস। তোদের রাফাল যে কি কাজের না, সেটা তো তোরা পাকিস্তানের সাথে যুদ্ধে যাইয়ে দেখছস। পাকিস্তান তো রাফালগুলা যখন ফালাইয়া দিছে, কি যে মজা লাগছে না। আমাকে ডেকে এনে এভাবে অপমান না করলেও পারতে দাদা। আমি থাকবো না, থাকবো না, চলে গেলাম, থাকবো না। তোমরা, আমি তো জানি তোমরা বাংলাদেশিরা অতিথি পরায়ণ, কিন্তু এভাবে যে আমাকে অপমান করবে এটা আমি ভাবতেও পারিনি। থাকবো না, তোমাদের সাথে থাকবো না। যা শালা ভাগ, দূরে গিয়া মর।